আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ফজরের নামাজের সুন্নতি আমল জানব। দিনের শুরুতে সূর্য ওঠার আগেই ফজর নামাজ পড়তে হয়। দুই রাকাত সুন্নত ও দুই রাকাত ফরজে এ নামাজ সীমাবদ্ধ। ফজরের নামাজে দুটি সুন্নত আমল রয়েছে, তা হল নম্বর এক, ফজরের সুন্নত নামাজের কেরাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত নামাজের কেরাতে দুইটি সূরা পড়তেন। এই দুই সূরা দিয়ে ফজরের সুন্নত নামাজ পড়াও সুন্নত, তবে যে কোনো সূরা পড়া যাবে। হাদিসে পাকে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজে সূরা আল কাফিরুন এবং কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করতেন। নম্বর দুই, ফজরের ফরজ নামাজের সালাম ফেরানোর পর দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ফরজ নামাজ পড়ার পর একটি সুন্দর দোয়া পড়তেন। এই দোয়াটি পড়াও সুন্নত। হাদিসে পাকে এসেছে, হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সালাম ফিরিয়ে বলতেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযক্বান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযক্বান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা এবং কবুল করা হয় এমন আমল প্রার্থনা করছি। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।